বানায় বলছি আমি। কত শিক্ষক আর জীবনে শিক্ষকতা করবে না, অন্য কাজে নেমে গেছে করোনা। কিন্তু একজন জ্ঞানী মানুষ দাঁড়ায় বলো, বাংলার জমিনে কোন কোরআনওয়ালা হুজুর করোনার কারণে না খাইয়া মরে যাবে এই ভয়ে রাস্তায় নেমে বলছে নাকি আমার কিছু ভিক্ষা দাও মেয়ে ছেলে। বহুদিনের শুকানো নদীর মধ্যে পানির জোয়ার শুরু হয়ে গেছে। আপনি বলবেন এটা কেমনে সম্ভব? আমি বলবো এটা এমনে সম্ভব। মানলে মুমিন, মানবেন না বেঈমান। আল্লাহ বলবেন হাত কথা বলো, কোরআনের আয়াত। হাত কথা বলা শুরু করবে। কথা বলতে হইলে মুখ লাগবে না, কথা বলেন না কেন? মুখ লাগবে না। এই জন্য বলছি যে আপনার বিবেক বলে অসম্ভব, চোখ বলে অসম্ভব, আল্লাহর কুদরত বলে সম্ভব। কেমনে? এমনি। কেমনে? এমনি। একদল কয় নবী জীবনে মরে নাই, নবী কখনোই মরে নাই। আর একদল কয় নবী মরে গেছে না, জিন্দেই হয় নাই। কত ফেরকা। আর আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিশুদ্ধ আকীদা, নবীর ইন্তেকাল হয়েছে, রওজা মোবারকে রাখার পরে আবার জিন্দা করেছেন আমার আল্লাহ। কিয়ামত পর্যন্ত নবী রওজা মোবারকে জিন্দা অবস্থায় নামাজের হালাতে আল্লাহর মারিফতের মজা নিতে থাকবেন। চেহারা উজ্জ্বলতা বাড়বে। গুনাহ করবা, চেহারা নষ্ট হয়ে যাবে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। আরো মহাব্বতে বলেন যুবকেরা। তাহলে এই যে মানুষগুলো চুপচাপ বসে আছে, একটা পিপিলিকার আওয়াজ পর্যন্ত নাই, কোনো ভয়ও নাই, চুপচাপ দাঁড়ানো, কেউ বসা। এই মুহূর্তে কেউ টেলিফোন আসলেও খুব মেজাজ গরম হয়, ঠিক না? কেউ যদি টেলিফোন করে একবার দিছে কেটে দিছে, আবার দিছে আবার কাটছে, আবার দিছে আবার কাটছে, চতুর্থবার রিসিভ করে মাথা নত করে কয় মিয়া তিনবার কাটলাম আবার দিলে কেন, তোমার খবর আছে কিন্তু। আর ম্যাডাম যদি দেয় তা তো উপায় নেই আজ রাত্রে।
এটা চিন্তা করেন তো, আসলে বিষয়টা কি? এই মানুষগুলোর পুলিশ দিয়ে থামায় রাখা যায় না, আর চুপ করে সব বসে আছে, নীরব, সব, কোনো আওয়াজ নেই, কেউ নিয়ন্ত্রণ করার বাইরে কোনো বাহিনীও নাই। এটা কেমনে সম্ভব? দেড় হাজার বছর আগে বিশ্বনবীর আদর্শ ফলো করার কারণেই আজও এটা সম্ভব। শুধু এগুলো দেখা বহু হিন্দু মুসলমান হয়েছে যে আমরা পারি না, মুসলমানের ধর্ম কেমন? গরিবের সন্তান ইমামতিতে দাঁড়ায় দাঁড়ায় উঠে বসে, পেছনে কোটিপতি থাকলেও কমন মানে, কোনো বেয়াদবি নাই, উচ্ছৃঙ্খলতা নেই। তাহলে এইটাই প্রমাণ করে ইসলাম মানুষের শান্তির জন্য একটা ধর্ম, না অশান্ত বলতে কিছু নেই। অনেকে মনে করে ইসলাম অনুযায়ী চললে না জানি বিপদে। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমত দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, পরস্পরে হিংসা হাসাদ দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন। আল্লাহ, আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। রব্বুল আলামিন, আমরা যারা